নৌকার মতো দেখা যায়, উপরে তিন নক্তা অথবা এক দাঁতের উপরে তিনটি নক্তা, তার নাম সা, তার নাম সা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব সা অক্ষর। সা অক্ষরটা এই নৌকার মতোই দেখা যায়, উপরে তিনটি নক্তা সা। শব্দের শুরুতে থাকবে এরকম সা, শব্দের মাঝখানে থাকবে এরকম সা, শব্দের শেষে থাকবে এরকম সা। অর্থাৎ তিন নক্তা উপরে থাকলে সা, দুই নক্তা উপরে থাকলে তা। এটা হলো আমাদের চেনার বিষয়। আর সার মাখরাজ হলো জিহ্বার আগাটা একটু বের করে উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে সা, নরম করে উচ্চারণ করতে হবে সা। অক্ষর চেনা এবং মাখরাজ সহ harkat, তানবীন, Sakin, তাসদিদের ব্যবহার শিখব। এখানে দেখুন সাপেশ সু, নরম করে উচ্চারণ সু, জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে সু, সাজের সি, মাখরাজ ঠিক থাকবে প্রত্যেকবার জিহ্বার আগা দাঁতের আগায়, উপরে দাঁতের আগায় সি সি নরম করে। সাদুই পেশ সুন, সু সি সুন, সু সি সুন। আমার সাথে সাথে আপনারাও চর্চা করুন। জিহ্বার আগা বের করে উপরে দাঁতের আগায় সু, সাজের সি, জিহ্বার আগা দাঁতের আগায় সাদুই পেশ সুন, তানবিন। আমরা জানি এই তানবিনের ভিতরে একটি harkat অপরটি নুন Sakin. সাদুই পেশ সুন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন Sakin লুকায়িত রয়। এই নুন Sakin লুকায়িত রয় কীভাবে, এটা জানতে হলে এক নম্বর ক্লাসটা আবার দেখতে হবে। অর্থাৎ এক নম্বর পর্বে ক্লিয়ার বোঝানো হয়েছে ওখানে। সা জবর সা নরম করে, সা দুই জের সিন, তানবিন, একটি harkat অপরটি নুন Sakin, তানবিন, একটি harkat অপরটি নুন Sakin. সা জবর সা, এই যে তিন নক্তা সা নরম করে শোন, দুই নক্তা তা, সা তা। আমরা নক্তা দেখে এবং নমুনা দেখে হরফ চিনব। এই যে এক মাতা উপরে তিন নক্তা, এখানে যদি দুই নক্তা থাকে তখন কিন্তু তা হয়ে যাবে। তাহলে সা তা, সাতা সাতা, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। সাতা, সা জবর সা, তাজতি, সাতি সাতি। সা হলো জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে, তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে, সাতি সাতি। আমরা মাখরাজ ঠিক রেখে যদি উচ্চারণ করি তাহলে আমাদের পড়া তাড়াতাড়ি শুদ্ধ হয়ে যাবে। সাতি সাতি, সা জবর সা, তাপেস্তু, সাতু সাতু সাতু। এই যে আলিফ হরকত আসছে, এখন হামজা পড়তে হবে। হামজা জবর আ, আ মিলবে সায়ের সাথে, আস আস। আ হলো কণ্ঠনালীর শুরু, অর্থাৎ মুখ খোলা থাকবে, আ, আ মিলবে সায়ের সাথে। সা হলো জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে, আস আস নরম করে আস, তা দুই পেশ তুন, আস তুন আস তুন, তানবিন, একটি harkat অপরটি নুন Sakin, তুন আস তুন।
বাজাবর বা বামিল সায়ের সাথে বাস সাজাবর সা বাসা। আমরা জানি তাজবিদের অক্ষর দুইবার পড়তে হয়, একবার ডান দিকের সাথে মিলবে, পরে এই অক্ষরে কি আছে, আচ্ছা জবর, বাস সাজাবর সা বাসা বাসা। আর সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে দুই অক্ষর মিলিয়ে এক শব্দে পড়তে হয়। আস বুন বাসা বাসা, আস বুন আস বুন বাসা বাসা। আশা করি বুঝতে পারছেন। এরকম প্রত্যেকটা হরফ আমরা মনোযোগ দিয়ে যদি শিখি ইনশাআল্লাহ আরবি উনত্রিশটি হরফ শেখা হয়ে যাবে। সাথে সাথে আমাদের harkat, তানবীন, Sakin, tashdid তাও এর সাথে সাথে শেখা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।